এগুলো হচ্ছে আপনার রাবার স্ট্যাম্প সিল বানানোর মেশিন, হেভি ওয়েট এবং এটার লংজিভিটি একটু বেশি হবে। এটাও চার লাইটের, এক ফুটি বাল্ব আছে চারটা, তো এটা একটু হেভি কোয়ালিটির মেশিন।
স্ট্যাম্প প্যাডে আমরা হচ্ছে দিয়ে আপনাদেরকে দেখাই দিই।
জি, এটা এখানে আমরা এই যে
এই যে দেখেন কত সুন্দর EPSON BAZAR লেখা এসেছে। তো এভাবে কিন্তু আসলে টোটাল জিনিসটা তৈরি করতে হয়।
সাড়ে সাত বাই দশ ইঞ্চি সাইজের একটি রাবার পাবেন। এই কেটে কেটে ছোট আকারে আপনার ইউজ করতে হবে।
এই রাবারটা কেটে কেটে ছোট আকারে তো
চার পাঁচ গুণ বেশি হচ্ছে আপনার প্রফিট করা যায়।
করা যায়। আচ্ছা,
আপনি দিনে দশটা কাজ করলেও আপনার হাজার পনেরোশো টাকা আপনি দিনে ইনকাম করতে পারবেন।
এই তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে রাবার স্ট্যাম্প মেশিনগুলো দেখাবো, যেগুলোর মাধ্যমে রাবার যে সিলগুলো আছে সিলগুলো তৈরি করা হয়। কিভাবে তৈরি করবেন, এটা খুব ভালো একটা বিজনেস। এই মেশিনগুলো আমরা আজকে দেখাবো। আমরা আজকে রয়েছি EPSON BAZAR, চোদ্দ পুরানা পল্টন, দারুসসালাম মার্কেট, মার্কেটের এটা দ্বিতীয় তলায়। বিস্তারিত জানবো এই মেশিনগুলো দিয়ে কিভাবে কাজ করা হয়। তো আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে আছে আজমির ভাই এবং হচ্ছে আলম ভাই। আজমির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাই এই মেশিনগুলোর মূলত কাজগুলো কি?
এগুলো হচ্ছে আপনার রাবার স্ট্যাম্প সিল বানানোর মেশিন।
আচ্ছা,
আপনারা দেখেন যে প্রতিটি অফিসেই, স্কুল, মাদ্রাসা, কলেজ বলেন, ডাক্তারের চেম্বারে, হ্যাঁ, অফিস আদালতে সব জায়গায় হচ্ছে আমাদের রাবার স্ট্যাম্প সিলগুলো প্রয়োজন হয়।
প্রয়োজন হয়,
তো ওগুলো বানানোর জন্য হচ্ছে এই মেশিনগুলো।
এই মেশিনগুলো প্রয়োজন। আচ্ছা, কিভাবে করতে হয় আমাদেরকে যদি একটু প্রক্রিয়াটা দেখাই দিতে।
জি, এই প্রক্রিয়াটা আমরা আপনাদেরকে আজকে পুরো ভিডিওতে দেখাবো। তো আমাদের কাছে হচ্ছে তিনটা কোয়ালিটির মেশিন আছে। আমি মেশিনগুলো হচ্ছে আগে আপনাদেরকে একটু ব্রিফ দিয়ে নেই, তারপরে হচ্ছে কাজটা আমরা দেখাবো যে কীভাবে কাজ করতে হয়।
আচ্ছা, এ পাশে ই হান্ড্রেড একটা মেশিন দেখছি।
ই ইসনি ই ওয়ান হান্ড্রেড, এটা হচ্ছে আমাদের চার লাইটের একটা মেশিন, এক ফুটি বাল্ব, এক ফুটি বাল্ব হবে, ভিতরে চারটা বাল্ব আছে টোটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা একটু হচ্ছে লাইট ওয়েট মেশিন, চার লাইটের ভিতরে।
আচ্ছা
তো এটার সাথে হচ্ছে আপনারা প্যাকেজ পাবেন ছয়টা আইটেমের।
আচ্ছা,
প্রথম অবস্থায় আপনারা কাজ করতে কিছু আইটেম লাগবে যেগুলো আমরা শুরুতে দিয়ে দিব, যেন আপনি সাথেই থাকবে, যা যা লাগবে আমরা সাথে দিয়ে দিব।
মানে এগুলো মেশিনের সাথেই যা যা লাগবে।
যদি আপনি কাজ শুরু করবেন শুধুমাত্র অকটেন এবং বুস্টার, এটা আপনাকে আলাদাভাবে কিনে নিতে হবে।
আচ্ছা,
তো ইসনি ই ওয়ান হান্ড্রেড, এটা ছয়টা আইটেমের প্যাকেজ সহ আমাদের প্রাইস পড়তে হচ্ছে বর্তমানে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এবং এরপরে আছে হচ্ছে এই ই ওয়ান হান্ড্রেড থেকে একটু হেভি ওয়েট এবং এটার লংজিভিটি একটু বেশি হবে। এটাও চার লাইটের, এক ফুটি বাল্ব আছে চারটা, তো এটা একটু হেভি কোয়ালিটির মেশিন, আর একটু হেভি কোয়ালিটির মেশিন।
আচ্ছা, আরেকটু হেভি কোয়ালিটি,
এটা হচ্ছে আমাদের বর্তমানে ছয়টা আইটেমের প্যাকেজ সহ প্রাইস পড়তেছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
তো এবং এর পরবর্তী যেটা আছে ইসনি ই এইট হান্ড্রেড, এটা হচ্ছে আপনার টোটাল পাঁচটা এক ফুটি লাইট হবে, এটা পাঁচটা।
আচ্ছা
আমি লাইট একটু জ্বালায় দেখি আপনাদেরকে, এই যে পাঁচটা লাইট, হ্যাঁ পাঁচটা লাইট ছিল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আরও হেভি মেশিন এবং ফুল এ ফোর সাইজ পর্যন্ত আপনি এখানে এক্সপোজের কাজ করতে পারবেন, এক্সপোজের কাজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও আমাদের বর্তমানে ছয়টা আইটেমের প্যাকেজ সহ প্রাইস পড়তেছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এবং প্যাকেজে আপনারা কী কী পাবেন সেটাও আমি একটু দেখাই দেই।
তো এই মেশিনে প্যাকেজগুলোর সাথে কি কি থাকবে আমরা একটু দেখাই দিই। হ্যাঁ,
মেশিনের সাথে আপনার প্রথম অবস্থায় কাজ করতে গেলে অবশ্যই এই হ্যান্ডেলগুলো লাগবে। এখানে একশো হ্যান্ডেল দেওয়া আছে এবং দেওয়া আছে হচ্ছে একটি ব্রাশ এবং একটি হচ্ছে বোথ সাইড টেপ আপনারা পাবেন এই প্যাকেজের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাশ দেওয়া আছে। আচ্ছা,
এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ একটি রাবার, সাড়ে সাত বাই দশ ইঞ্চি সাইজের একটি রাবার পাবেন। এই কেটে কেটে ছোটো আকারে আপনার ইউজ করতে হবে, যে আমরা এখানে কেটে রাখছি, আপনাদেরকে কাজ করে দেখাবো।
এই রাবারটা কেটে কেটে ছোট আকারে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই কেটে কেটে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কেটে আপনি কাজ করতে পারবেন।
কাজ করতে পারবেন।
এবং বিশ শিট ট্রেসিং পেপার, যেই পেপারটা হচ্ছে আপনার প্রিন্ট করতে হবে, হ্যাঁ ট্রেসিং পেপার বিশ পিস দিয়ে দেবো আমরা, এবং একটি হেয়ার ড্রায়ার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, কারণ এটা করার পরে শুকানোর পরে।
করার পর শুকাইতে হবে, আমরা পুরো প্রসেসটা দেখাবো যে এটা কখন কি কাজ কোনটা লাগে, তো আমরা দেখাই দিব। তো এই ছয়টা আইটেম পাবেন যেই মেশিনে আপনি নেন না কেন।
আচ্ছা আচ্ছা, একশো যে মডেল ই হান্ড্রেড, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র, আচ্ছা যেটা,
তেরো হাজার পাঁচশো, ই টু হান্ড্রেড ষোলো হাজার পাঁচশো এবং ই এইট হান্ড্রেড এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো, ছয়টা আইটেমের প্যাকেজ সহ।
আচ্ছা আচ্ছা
এবং এগুলোর কিন্তু বর্তমানে আপনারা যারা দেখবেন যে এই ধরনের কাজ করে কিন্তু অনেক প্রফিটেবল ব্যবসা, এই ব্যবসাটা চার পাঁচ গুণ বেশি হচ্ছে আপনার প্রফিট করা যায়।
আচ্ছা আচ্ছা, তো করা যায়। আচ্ছা,
আপনি দিনে দশটা কাজ করলেও আপনার হাজার পনেরোশো টাকা আপনি দিনে ইনকাম করতে পারবেন।
ইনকাম করা। এবং একটা রাবার তৈরি করতে মানে স্ট্যাম্প তৈরি করতে সময় কতক্ষণ লাগে? এটা
এর সময় লাগবে হচ্ছে মাত্র দশ মিনিট।
দশ মিনিটেই করে ফেলে।
দশ মিনিটে আপনি একটি সিল বানিয়ে দিতে পারবেন কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু প্রসেসটা দেখি।
জি, আমরা এখন প্রসেসে যাই।
তো স্টাম্প বানানোর প্রক্রিয়াটা আমাদেরকে আলম ভাই দেখাবে। আলম ভাই, প্রথমে কি করতে হবে আমাদেরকে?
জি, প্রথমে করতে হবে আমাদের লেজার প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে হবে ট্রেসিং পেপার, যেটা আমরা বলি ট্রেসিং পেপারে।
এই যে ট্রেসিং পেপারে ধরেন আমরা EPSON BAZAR টা লেখা লিখছি।
হ্যাঁ হ্যাঁ জি, আপনার আমরা EPSON BAZAR লিখেছি, আপনার যা আপনার যা নাম থাকবে বা আপনার যে মরগ্রাম দেন না কেন আপনি লিখতে পারেন। আর ট্রেসিং পেপার আপনার এটা প্রিন্ট হবে, আপনার আবারও বলি লেজার প্রিন্টারে ভালো মান টোনার দিয়ে প্রিন্ট করতে হবে, যেটা আপনার ট্রেসিং হয় আর কি।
আচ্ছা
দ্বিতীয় হলো এই ট্রেসিংটাকে আর ব্ল্যাক যেটা আছে আপনার, এটা হলো ব্যাকগ্রাউন্ডটা যত ব্ল্যাক হবে তত আপনার ওয়াশ টাইমটা কম লাগবে, ঘষতে সময় কম লাগবে আপনার।
আচ্ছা,
এর জন্য আমরা ইউজ করবো ব্ল্যাকটা বানানোর জন্য বুস্টার। এই বুস্টারটা আমরা আমাদের এই সিলটা আপনার যদি চারটা হয় পাঁচটা হয় সমস্যা নেই, যে কটা হয় আপনার একসাথে কেটে নিয়ে এক ফোঁটা দিয়ে যদি আমরা লাড়া দিই, হাত দিয়ে লাড়া দেওয়া যাবে না, একটু হালকা লাড়া দিলে পুরাটা সরবে।
বুস্টার, আচ্ছা,
সরলে আপনি কী হবে, ব্ল্যাকটা আরও ডাবল হবে, গাঢ়টা বেশি হবে।
গাঢ় হয়ে যাবে।
আর যত আগে বলছি যে যত গাঢ় হবে তত আপনার ঘষার যে টাইমটা লাগে, আমরা ওয়াশ টাইমটা আপনার কম লাগবে।
আচ্ছা, কম লাগবে।
জি, আর এটা হলো রাবার, আমরা আমাদের এটা কেটে রেখেছি।
আচ্ছা আচ্ছা
এবং আপনার রাবারটা দেখেন, এটা আমাদের বড় সাইজ থাকে, আমরা যেটা সাথে দিচ্ছি আপনার সাড়ে সাত বাই দশ। তো আমরা তার একটা আপনার ছোট আপনার কেটে নিয়েছি এটা। এটা নিয়মটা হলো যখন আমরা এখানে কাজ করবো এক্সপোজ করার আগে আমাদের এই স্টিকারটা উঠাতে হবে। এটা যখন আগে তুলে ফেলি তাহলে আপনার দেখা যায় যে আমরা আঠা না, এটা একটা বাইরে যখন একটা আলো লাগবে তখন আপনার ঘষার টাইমটা অনেক লাগবে, কিন্তু আপনার কাজ হবে না।
আচ্ছা, আঠা চলে যায়, কাজ হবে না।
আমরা অনেক সময় ঘষতেছি ঠিকই, আপনার এক্সপোজ করলে সবাই ঠিক আছে, কিন্তু আবার দেখা যাচ্ছে সিল ফুটতেছেন, দাদা বলে যে আমরা মেশিনের সমস্যা। এটা মেশিনের সমস্যা না, এটা সমস্যা আমাদের কিছু কারণ।
আচ্ছা
প্রধান হলো আপনার ব্ল্যাকটা কম হওয়ার কারণে, আর দ্বিতীয় হলো যে আমরা এই স্টিকারটা আগে তুলে ফেলি, অনেকে তোলা যাবে না, যখন আমরা কাজ করবো ওই সময় তুলবো। তো আমরা দেখেন এখানে আমরা চাইলে লেখাটা উপর পাশে থাকবে, এটা আমরা আগেও দিতে পারি। দেওয়ার পর আমরা যে দেখেন এখানে স্টিকারটা তোলার সাথে আমরা এখানে রাবারটা এখানে বসিয়ে দেবো। এবং আপনার দেওয়ার দেখেন সাদা অংশ আপনার সব দেখা যায়, বাঁকা হলে দেখতে পারেন আপনারা। এখানে আপনার যে কোনো ওয়েট, আমরা জাস্ট একটা কার্ড দিলাম যাতে ওয়েট হিসাবে, যাতে কাগজটা সোজা থাকে। এই যে আমরা এটা মেশিনে লাগানোর পরে এটা আমাদের টাইম হলো দশ মিনিট, আমাদের প্রতিটা মেশিনে দশ মিনিট টাইম আছে।
আচ্ছা,
আমি দেখাই এখন একটুখানি, এই যে নিচে ভাই একটু দেন তো সাহেব, এই যে এম থাকিলে মিনিট, এইচ থাকলে ঘন্টা, এস থাকলে আপনার সেকেন্ড।
আচ্ছা, মিনিট।
তো আমরা সবসময় এখানে এম রাখবো, রাখলাম আমরা এম এ, আমরা এখানে টাইম চালু দিলাম, এখানে আমরা দশ মিনিট টাইম।
আচ্ছা আচ্ছা,
দশ মিনিট পরে যে বাকি যে কাজ প্রসেসটা আমরা আপনাকে দেখিয়ে দেবো, আমরা দশ মিনিট পরে আপনার দেখাচ্ছি।
তো এটা টাইমটা শেষ হোক, হইলে আমরা দেখাচ্ছি।
জি
তো আমাদের দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট হইলে
হ্যাঁ, দশ মিনিট আমরা দেখি, যখন শুরুতে মেশিনে অন করি আমরা এখানে থেকে আপনার লাল লাইট থাকবে, যখন আপনার দশ মিনিট পুরোপুরি হয়ে যাবে, আপনি থাকেন বা না থাকলে আপনার অটো আপনার লাল লাইট অফ হয়ে সবুজ লাইট জ্বলবে এবং পুরো আপনার যে লাইট আছে আমাদের লাইট অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এরপরে আমাদের কাজ হলো এটা উঠানোর পরে এই যে আমরা যে স্টিকারটা আছে, যদি আপনার কোনো প্রয়োজন থাকে এইটারও কাজ থাকে আপনি রাখতে পারেন, এটা দিয়ে আপনি যতগুলো খুশি ততগুলো করতে পারবেন। তা এখন কাজ হলো আমাদের যে পাশে আপনার রাবারটা এক কথা যে লেখা ছিল ওই পাশে আমাদের এটা ঘষতে হবে, ব্যাক সাইড আপনার এটা পলির মতো, এই সাইডে ঘষবো না আমরা, এখানে আমরা বাকিটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
তো যে বোর্ড সাইড আমরা টেপটা আমরা এখানেও লাগাই নিতে পারি, অনেক সময় আমরা দেখা যায় প্লেটের ভিতরে আমরা লাগাই নিতে পারি।
তো এরপরে কাজটা হচ্ছে আমাদের,
এটা লাগার অর্থ হলো যে আমরা ঘষবো, ঘষার সময় যাতে আপনার রাবারটা চতুর্থ সাইডে না ঘুরে।
আচ্ছা, তো এরপরে আমরা যেটা বলছিলাম এই যে,
জি হ্যাঁ, যে আমরা অকটেনটা ঢালবো আপনার এত পরিমাণ যাতে আপনার রাবারটা অকটেনের নিচে ডুবে থাকে।
আচ্ছা ডুবে যায়।
জি, এই যে আমরা ঢাললাম।
আচ্ছা ওকে,
এরপরে আমার কাজ হলো ওয়াশ টাইম আমরা এইভাবে রাউন্ড রাউন্ড করে ঘষবো এইভাবে।
আচ্ছা দেখেন এই ঘষার ফলে কিন্তু যেই লেখাটা ছিল এটা আস্তে আস্তে
জি, যে আমরা এখানে বুঝবো কিভাবে, আমরা তো আপনার ব্রাশটা ঘষা থামাই দেখে হাত দিয়ে বোঝা যাবে। আপনার দেখেন এখানে যে হয়ে গেছে, আমরা দেখলে বুঝতে পারবো যে হয়েছে এটা আপনার কাজটা আমাদের। হালকা প্রেশার দেবো আমরা, প্রেশার দিয়ে ঘষবো।
আচ্ছা
জি, অলরেডি আমাদের দেখেন এটা লেখাটা ফুটে উঠছে।
লেখাটা ফুটে উঠেছে।
জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এখানে এটা ওঠার পরে এটা আমরা জি এটা সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন আপনার কাপড় দিয়ে।
তো এই যে আমাদের, আচ্ছা, তো আমরা এই যে দেখাচ্ছি আপনাদের,
জি, এই যে আমরা ঘষার পর দেখেন পুরো লেখাটা ফুটে উঠছে। এর দ্বিতীয় হলো যে আমরা আপনাদেরকে হেয়ার ডাইজের যে কাজটা হলো যে আপনার এটা হেয়ার ডাইজ হালকা করে আপনার শুকাই নেবেন যাতে আপনার অকটেনটা না থাকে।
শুকিয়ে নিব। আচ্ছা
এরপরে পারলে আপনার যে কোনো পাউডার একটা ইউজ করলে কী হবে, আঠালো অবস্থা থাকবে না। এরপর আমরা কেটে এটা স্টাম্প সিলে ইউজ করব।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে আমরা সিলগুলো আছে, একশো সিল আপনারা দিয়ে দিচ্ছেন তাই তো? তো এটা আপনারা আপনাদের মাপ মতো কিন্তু কেটে নেবেন, কেটে আপনারা হ্যান্ডেল সিলে খালি বসাই দিবেন। হ্যাঁ,
এটা আপনার হ্যান্ডেল হোক বা অটো হোক যে কোনোটাতে বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে অটো ফ্যাকো সিল করতে চায়, সেগুলো তো আপনারা কিন্তু বসাতে পারেন।
জি জি, এটা আপনার যে অটোর জন্য আলাদা করতে হবে, আপনার স্টিকের জন্য আলাদা করতে কোনোটাই না, সবই একই। জাস্ট আমরা এটা কেটে এখানে বসাই দিলে চলবে, অফ করেন, আমি হ্যান্ডেল নেই। তোমরা দেখে জি এই স্টিকের মধ্যে আমরা বোর্ড সাইডটা এখানে লাগিয়ে নেবো।
তো আমাদের সর্বশেষ কাজ হচ্ছে এই যে এখানে,
এই যে আঠাটার ভিতরে জাস্ট আমরা এখানে এই যে লেখাটা আমরা এখন ইয়ে করছি, এটা আমরা এখানে বসাই দিলে এই যে আমাদের সিল অলরেডি ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে আমরা একটা স্ট্যাম্প প্যাডে আমরা হচ্ছে দিয়ে আপনাদেরকে দেখাই দিই।
এখানে আমরা জি জি এই এখানে আমরা এই যে।
এই যে দেখেন কত সুন্দর EPSON BAZAR লেখা এসেছে। তো এভাবে কিন্তু আসলে এই জিনিসটা টোটাল জিনিসটা তৈরি করতে হয়। তো মোটামুটি আমরা সকল প্রসেসটা দেখলাম ভাইয়া, সেক্ষেত্রে ঢাকা ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছেন আপনারা?
আমরা ঢাকা সহ পুরো বাংলাদেশে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরেও নিতে পারবেন।
আচ্ছা
আর ভালো হয় যে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন এবং আমাদের শপের নামটা হচ্ছে EPSON BAZAR এবং আমাদের ঠিকানাটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন দারুসসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। যদি ঢাকা আসা একান্তই সমস্যা থাকে বা অনেক দূরে থাকেন, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ফোনের মাধ্যমে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে যে এটা যে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে যে কীভাবে আপনি এটা কুরিয়ারে নিতে পারবেন।
নিতে, আচ্ছা আচ্ছা। তো দর্শক যাদের প্রয়োজন হয় আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।